দুইয়ের পরবর্তী অঙ্কটা আমরা করব। দেখো এখানে একটি লম্ব বৃত্তাকার চোঙের, লম্ব বৃত্তাকার চোঙ আশা করি সবার মনে আছে, লম্ব বৃত্তাকার চোঙটা ঠিক এরকম দেখতে। লম্ব বৃত্তাকার চোঙের সি হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে সি সমান সমান আমরা বের করে নেবো। বক্রতল মানে কি, এর আশেপাশে যে এই তলটা আছে এই তলটার ক্ষেত্রফল কিন্তু আমাদের বের করে নিতে হবে। ঠিক এই পাশে যে বেঁকা তলটা আছে এই তলটার ক্ষেত্রফল বের করতে হবে। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, দেখো প্রথমে এখানে একটা বৃত্ত ছিল, এই বৃত্ত অর্থাৎ যদি একটা হাতের চুড়ি এরকম এখানে বসানো হয়, তারপরে যতগুলো চুড়ি তুমি রাখবে এক একটার মান যদি 5 দিই, এখানে যদি 10টা রাখি তাহলে তুমি কিন্তু বলবে ক্ষেত্রফল 50। তাই ঠিক এই যে বক্রতল কথার অর্থ হলো এর চারিপাশের আগে মানটা কত সেটা আমাদের জানতে হবে, কারণ পরিধি, বৃত্তের পরিধি বের করতে গেলে আমাদের কী বের করতে হয় সেটা জানতে হবে। 2 পাই আর। ঠিক এবার এর উপরে যতগুলো চুড়ি সাজানো হবে ওর হাইটটা ততটা হবে, ওর হাইট যত হবে ওর ক্ষেত্রফলও ঠিক ততটা হবে। তাই এই হিসাবে এই সূত্রটা মনে রাখা যায় 2 পাই আর ইন্টু এইচ, এটা করলে বক্রতলের ক্ষেত্রফল পাবো। ভূমির ব্যাসার্ধ আর ধরেছে, আর এখানে আয়তন কত আমাদের ভি, তাহলে ভি সমান সমান বের করে নেবো আয়তন। আয়তন মানে কি, তখন এই বৃত্তটা টোটাল জায়গাটা, তখন এরকম পুরোপুরি বৃত্তটার ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। দেখো এরকম বৃত্তাকার চাকতি অনেকগুলো রাখলে তবে গিয়ে একটা নিরেট চোঙ তৈরি হয়। তাই একটা যদি পাই স্কোয়ার হয় আর যতটা হাইট হবে ওর ততটাই ওর আয়তনের সূত্র। তাহলে আমরা বলতে পারি পাই আর স্কোয়ার এইচ। এই পৃথিবীর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম জিনিসই যদি ভূমি আর উচ্চ তার উপরে যে টপ লেভেলটা সমান থাকে তাহলে তার ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতাই হয় তার আয়তনের সূত্র। ঠিক এবার দেখো এখানে দিয়েছে কি সি আর বাই ভি, তাহলে সি আর বাই ভি এর ভ্যালুটা আমরা বের করে নেব। সি মিনস এখানে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে লিখে নেব 2 পাই আর এইচ, আর আর ছিল গুণ তাহলে এক্সট্রা আর রেখে দেবো নিচে। এখানে ভি সমান সমান আমাদের কি দেওয়া ছিল আয়তন পাই আর স্কোয়ার এইচ। ঠিক তাহলে এখানে আমি পাই পাই কেটে দিলাম, আর স্কোয়ার আর এর সাথে আর কাটলে একটা আর পড়ে থাকবে, সেই আর দিয়ে এই আরটা কেটে নিলাম আর এইচ এইচ কেটে নিলাম, এর অ্যাকচুয়াল ভ্যালু বেরোলো কত 2, তাহলে এর অ্যান্সার হবে 2।